এটা হচ্ছে করালিয়া। করালিয়া থেকে আমরা এনদি যাই, ওই হিন্দি কি কোন বাজার উঠবো যাই Road গেছে
এই আপনার ট্যাগের বাজার।
ট্যাগের বাজার উঠবো ডাইরেক্ট যাই কেন
হ্যাঁ, ট্যাগের বাজার, এর মধ্যে নতুন বাজার আছে, এরপর হ্যাঁ, এক আপনি বড় মেন রাস্তা আছে না, এই যে মেন রাস্তা দিতে পারবেন, বড় রাস্তা ট্যাগের বাজার।
নতুন বাজার উঠুন যাবো কেন ট্যাগের বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই। এটা করালিয়া ৯ নাম্বার ওয়ার্ড না? ও আচ্ছা আচ্ছা, না আমরা মেন Road উঠুম, এনদি মেন Road উঠুম।
এখানে যাবো
ট্যাগের বাজার যাবি।
ট্যাগের বাজার
হ্যাঁ, আমরা এমনি আটকে গেছি এমনি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি বসুরহাট পৌরসভা ৯ নাম্বার ওয়ার্ড। তো আজকের ভিডিওতে আমি ৯ নাম্বার ওয়ার্ডের কিছু অংশ দেখাবো, একদম সর্বশেষ হাসপাতাল গেটের ওইখানে গিয়ে ভিডিওটা আমি শেষ করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। বসুরহাট বাজারের আমি কিন্তু ড্রোন ভিডিও ধারণ করছি, আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে পাবেন, এবং কি নতুন বাজার এবং কি ফেসকারহাট রাস্তার মাথা ড্রোন ভিডিও পাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখবো, এই রোডটা ধরে আমি সম্পূর্ণ অংশটাই আপনাদেরকে দেখাবো। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ডাইনে যাই মেয়ের ফলো কর। আমরা কোনো মহিলার আবার বাসার সামনে দিয়ে যাই। হ্যাঁ,
হ্যাঁ
ইয়ে ওটা ইয়ে মনে হয় এই তো ইয়ে যায় হাজিপাড়া ৯ নম্বর ওয়ার্ড, বসুরহাট পৌরসভা। এটা হচ্ছে হাসপাতাল মাথা বাইতুল জামে মসজিদ, বসুরহাট পৌরসভা, হাজিপাড়া 05।
হাসপাতাল গেট এটাকে বলে। ঠিক আছে, এদিকে কেন? ঠিক আছে, তাই না? যাই এই হাসপাতাল গেট তো ইয়ে। হ্যাঁ, ইচ্ছা চিনে তো ওইটার পর বাসায় সিনকে আমরা আগের গাড়ি চলিয়ে আইছি। ওই যে কেন ইয়ে সামনের গা আর একজন রোডিকে বেকার ভিডিও আছে।
আমরা বসুরহাট পৌরসভা ৯ নম্বর ওয়ার্ডের কিছু অংশ দেখালাম, করালিয়া ধরে ওইদিকের Area টাকে, হাজীপাড়াও দেখাইছি কিছু অংশ। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।